মাইলেজের ভিত্তিতে পেনশন সহ বিভিন্ন দাবিতে রানিং স্টাফদের যে কর্মবিরতি, সেই কর্মবিরতি কিন্তু সিরাজগঞ্জেও চলছে। এর প্রেক্ষিতে কিন্তু সিরাজগঞ্জ থেকে যে একমাত্র ট্রেন, সেই সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটিও কি চলেনি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের জামতৈল রেলওয়ে স্টেশনে।
হ্যাঁ, অনেক সুন্দর করে বলে।
এখানে কিন্তু আমরা সকাল থেকেই দেখেছি যে অনেক যাত্রীরা অনেকে জানতেন না যে এই ট্রেন চালুটা চলাচল করছে না, যার ফলে কিন্তু তারা অনেকে এসেছেন যাওয়ার জন্য গন্তব্যে, কিন্তু সেটা যেতে পারেননি।
এইটা এই জায়গা থেকেই আমরা কিনা আমরা এই জায়গা থেকে থাকতে গেছিলাম, তারপরে
এর প্রেক্ষিতে তারা কিন্তু অনেকেই কাউন্টারে গিয়েছেন, কাউন্টারে গিয়ে তাদের টিকিটগুলো ফেরত দিয়ে টাকা নেওয়ার চেষ্টা করেছেন। এবং আমরা যেটা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, এই স্টেশন কর্তৃপক্ষ কিন্তু তাদের টিকিটগুলো ফেরত নিয়ে তাদের টাকাগুলো রিটার্ন করেছেন। এছাড়াও আমরা যে যারা রানিং স্টাফ গুলো যারা আছেন এই কর্মবিরতিতে, তাদেরও দু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। তারা কিন্তু বলেছেন সিরাজগঞ্জে তাদের কোনো কর্মসূচি নেই, মানে সমবেত হওয়ার মতো কোনো কর্মসূচি নেই। হ্যাঁ, এর বাইরেও আমরা কথা বলেছি জামতৈল স্টেশন মাস্টারের সঙ্গে, তিনিও কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এইখানে ট্রেন চলাচল বন্ধ থাকলেও কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়নি।
গুলো কই রে?
এই সিরাজগঞ্জে সকাল থেকে এই জামতৈল স্টেশনের উপর দিয়ে আটটি ট্রেন চলাচল করার কথা থাকলেও একটি ট্রেনও কিন্তু এখন পর্যন্ত চলাচল করেনি। এর বাইরে সর্বশেষ ঢাকা থেকে পঞ্চগড়গামী পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি পাঁচটা চব্বিশ মিনিটে স্টেশনটি পাস করেছে এবং পঞ্চগড় থেকে ঢাকাগামী যে একতা এক্সপ্রেস ট্রেনটি ছিল সেটা পাঁচটা পঞ্চাশ মিনিটে এই স্টেশন পাস করেছে। আমরা একটু সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব এই জামতৈল স্টেশনের স্টেশন মাস্টার রুবাইয়া তাসরিনের সঙ্গে।
তোমার দাদার আসার কথা, তাই আমি আগে আজ আমি একটু সাক্ষাৎকার দেবো, তা আসছে কিনা ফোন দিচ্ছি তাই।
কি অবস্থা আছে সার্বিক অবস্থা এবং ট্রেনের বিপর্যয়টা হচ্ছে, এখানে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা বা সিচুয়েশন আছে কিনা?
ওই
হ্যাঁ, আমাদের হচ্ছে স্টেশনে, জামতলী স্টেশনে আপাতত এখন পর্যন্ত কোনো আপত্তিকর ঘটনা ঘটেনি। যাত্রীরা কি বলে কোনো রকম সমস্যা করেনি এবং ট্রেনে যে বিপর্যয় এটা হচ্ছে গিয়ে রানিং স্টাফদের কারণে হচ্ছে, যার কারণে আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
ধন্যবাদ। যেমন বলছিলেন আমাদের স্টেশন মাস্টার, এর বাইরে কিন্তু আমরা কথা বলেছি পাকশী রেলওয়ে বিভাগের ব্যবস্থাপক নূর মোহাম্মদের সঙ্গে। তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত এই কর্মসূচি এভাবেই আছে এবং তারা কথা বলার চেষ্টা করেছিলেন এই রানিং স্টাফদের সঙ্গে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো সমাধান আসতে পারেননি। উনি বলেছেন যদি কোনো সমাধান এসে থাকে সেটাও তিনি জানাবেন। এই ছিল সিরাজগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। আমরা চলে যাচ্ছি চট্টগ্রামের পায়েলের কাছে।
ধন্যবাদ শুভ, যেমনটি বলছিলেন সিরাজগঞ্জের মতো চট্টগ্রামও সেম চিত্র আমরা।